আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন আরও একটি ভিডিও। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব ৯ মে ২০২৫ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি খবর পত্রিকায় এই সপ্তাহে কোন কোন সার্কুলার প্রকাশিত হয়েছে তার শিরোনামগুলো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি পুরো সপ্তাহের চাকরির খবর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই সপ্তাহে কোন কোন সার্কুলার প্রকাশিত হয়েছে সবগুলা সার্কুলারেরই শিরোনামগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন। আর মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের RT Jobs Life YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়া হলে বা যে কোনো সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে যে কোনো সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে অটোমেটিকলি সার্কুলারটি চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আর কথা বাড়াবো না। আমরা এই সপ্তাহে এই পত্রিকায় প্রথম পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আমরা এখন দেখে নিব। এখানে দেখেন প্রথম পৃষ্ঠায় প্রথম যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে Dhaka mass transit company limited, এটা হচ্ছে মেট্রো রেলের একটি নিয়োগ। মোট ১২০ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন ব্যাংকার্স সিলেকশন কমিটিতে মোট ৬০৮ জন লোক নিয়োগ দিবে। তারপরে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে নতুন আরও একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, ৩৬৩ জন লোক নিয়োগ দিবে। আর হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC-তে মোট ৯৯ জন লোক নিয়োগ দিবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে ৩৬ জন লোক নিয়োগ দিবে। TMSSA নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, মোট ২৯০০ লোক নিয়োগ দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এই পত্রিকাগুলোতে এই ধরনের সার্কুলার দেখতে পাবেন, যেমন উপজেলা কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ, এখানে দেখেন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, এই সার্কুলারগুলো আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। এখানে দেখেন গ্রামীণ 4G নেটওয়ার্কের নিয়োগ, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। তারপরে দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৬৩ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে ১১ জন লোক নিয়োগ দিবে।
বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে ৩৮ জন লোক নিয়োগ দিবে। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। শুধুমাত্র হবিগঞ্জ জেলার প্রার্থীরাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখালাম ৯ মে ২০২৫ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় প্রথম পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে সেই সার্কুলারগুলো শিরোনাম। এখন আমরা দেখব যে এই পত্রিকায় শেষ পৃষ্ঠায় কোনো সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা। যদি হয়ে থাকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন, প্রথম পৃষ্ঠায় আপনাদের সার্কুলারগুলো দেখানোর পর আমরা শেষ পৃষ্ঠায় চলে এসেছি। শেষ পৃষ্ঠায় প্রথম যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ৬৬২ জন লোক নিয়োগ দিবে। তারপরে দেখেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে ২৮ জন লোক নিয়োগ দিবে। ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউটে ৬ জন লোক নিয়োগ দিবে। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে ৪৪ জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা পরিষদের কার্যালয় নওগাঁয় ৬ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশ বিমান বাহিনীতে ৯৩তম BAFA কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, এটা হচ্ছে অফিসার ক্যাডেট। তারপরে হচ্ছে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে ১২ জন লোক নিয়োগ দিবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ৬ জন লোক নিয়োগ দিবে। প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় কি কি সার্কুলার প্রকাশিত হলো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজ এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।